সময় যত গড়াচ্ছে, দিন যত যাচ্ছে, ততই খুব অদ্ভুত রকম ভাবে Sheikh Hasina যেন আরো শক্তিশালী ভাবে মানুষের মনে জায়গা করে নিচ্ছেন। আমি 3 দিন আগে আমার এই চ্যানেলটির কমিউনিটিতে একটি জরিপ দিয়েছিলাম। প্রশ্ন ছিল, আগামীর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চান? আমার প্রথম অপশন ছিল তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি বাংলাদেশের অদূর ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং চারপাশে সেটাই আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি এবং বিএনপি এ ব্যাপারে অনেক বেশি পরিমাণে কনফিডেন্ট এবং তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মামলা খালাস হয়ে যাচ্ছে, তিনি মুক্তি পাচ্ছেন এবং মামলা থেকে তিনি মুক্ত হচ্ছেন। তিনি যে কোনো সময় হয়তো তিনি বাংলাদেশে ফিরতে পারেন এবং আগামী যে নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা গ্রহণ করলে হয়তো তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তাই তারেক রহমানের নাম এখানে থাকবেই। আরেকটি নাম ছিল Sheikh Hasina, যিনি গত 5 আগস্ট বাংলাদেশে প্রথমবারের মতো এমন একটি গণ অভ্যুত্থান ঘটলো যেখানে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে। আরেকটা আমার অপশন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তিনটা রেখেছি আমি, তিনজনকে রেখেছি আমি অপশন হিসেবে। প্রথমে তারেক রহমান, দ্বিতীয় Sheikh Hasina, তৃতীয় Dr Yunus. আমার এই জরিপটিতে অংশগ্রহণ করেছেন 61,000 মানুষ। এখন আপনারা যদি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন সহ, শাহেদ আলম সহ যারা বড় বড় ইউটিউবাররা রয়েছেন বা যারা অনেকদিন ধরেই যারা পলিটিক্যাল ভিডিও তারা আপলোড করে থাকেন, তাদের চ্যানেলের সঙ্গে আপনারা তুলনা করেন, তাহলে এই সংখ্যাটি নিতান্তই একেবারে অল্প। তবে একেবারেই আবার অল্প না, 61,000 মানুষের মতামতকে আপনি একেবারে উপেক্ষা করতে পারবেন না একটি ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো 61,000 মানুষের মতামতে যেটা আমাকে বেশি আশ্চর্য করেছে, বরাবরের মতোই সবশেষ বেশ কয়েকটা জরিপে আমি অনেকটা একই রকম ভাবে আমি ফলাফল দেখতে পেয়েছি। এই ফলাফলটা হচ্ছে 61,000 মানুষের মধ্যে মাত্র 8% মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আস্থা রাখছেন বা আগামী রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে তারা ক্ষমতায় দেখতে চান, মাত্র 8% মানুষ। এটা আমার কাছে খুবই অবাক লেগেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার প্রতি মানুষের সমর্থন মাত্র 7%, মাত্র 7%। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি মানুষের সমর্থন অনেক বেশি পরিমাণে ছিল, কিন্তু সেটা কমে কি করে মাত্র 7% এলো, এটা আমার বোধগম্য নয়। এটার আমি পরে কারণ খোঁজার চেষ্টা করছি বা আমি ভাবছি যে এটা কি একটা ব্যাপার হতে পারে, যারাই ক্ষমতায় আসুক না কেন, ধরেন যত জনপ্রিয়তা নিয়ে কেউ ক্ষমতায় আসুক, ক্ষমতায় এলে কিছুদিন মানুষ তাদেরকে ভালো চোখে দেখে, সহানুভূতিশীল থাকে, সরকার যা বলে তা ভাবার বোঝার চেষ্টা করে, তাদের পক্ষে থাকার চেষ্টা করে, কিন্তু দিন গড়াতে থাকলে তাদের পক্ষে মানুষের ভাবনা কমে যায়, সাপোর্ট ধীরে ধীরে কমতে থাকে। এখন সাধারণ মানুষ বা সাধারণ ছাত্র জনতা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল বা যারা সক্রিয় একেবারে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তারা এখনো একই রকম মনোভাব তারা পোষণ করেন, যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আর যারা ধরেন দেখে অংশগ্রহণ করেছেন, খুব বেশি ভেবে চিন্তে অংশগ্রহণ করেননি, ওই মোমেন্টটা আমি মনে হচ্ছিল যে Sheikh Hasina খুব বড় অন্যায় করে ফেলছেন, তার এই ভাবনা ভেবে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন তারা হয়তো অনেকেই এখন সমর্থন প্রত্যাহার করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি। এটা হতে পারে যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটা ঠিক যেরকম ভাবে ন্যায়ভিত্তিক একটা বাংলাদেশ হওয়ার কথা ছিল, স্বপ্ন দেখেছি, রাষ্ট্র সংস্কার নতুন বাংলাদেশ হওয়ার কথা ভেবেছি, ঠিক ওইরকম ভাবে হয়তো বা হচ্ছে না, বা তাদের মনোভাব পুরোপুরিভাবে পূরণ হচ্ছে না বলেই মানুষ কি তাহলে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে, এরকম একটা ভাবনা আমার মনের মধ্যে তৈরি হয়েছে বা হচ্ছে। এবং এখানে ধরেন মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা, যেভাবে জুতার মালা গলায় পরানো হয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের শাসন আমলে, বা ধরেন এবারে বিজয় দিবসটা আমি জানি না ঠিক আপনারা কিরকম ভাবে উদযাপন করেছেন, কিন্তু বিজয় দিবসে ধরেন যে মার্চের ব্যাপারগুলো হয়, তোপধ্বনি হয়, সেগুলো মনে হয় অনেকে মিস করেছেন। তারপর ধরেন 15ই আগস্ট, এখন শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার হত্যাকাণ্ডটা নিশ্চিতভাবেই হৃদয় বিদারক একটি ঘটনা। বাংলাদেশ সৃষ্টির পেছনে শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধুর অবদান আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি হতে পারেন, আপনি শেখ মুজিবুর রহমানের হেটার হতে পারেন, আপনি আওয়ামী লীগকে দেখতে পারেন না হতে পারেন, আওয়ামী লীগ আপনি অপছন্দ হতে পারেন, কিন্তু ধরেন একজন আওয়ামী লীগের সাপোর্টার, ধরেন জিয়াউর রহমানের মৃত্যু বার্ষিকীতে নিশ্চয়ই সে জিয়াউর রহমানের মাজারের ওখানে গিয়ে যতই বিরোধী কথা বলুক না কেন, যেমন বেগম খালেদা জিয়ার বিরোধী কথা তো Sheikh Hasina বলতো, জিয়াউর রহমান বিরোধী কথা Sheikh Hasina বলতো, আবার এটাও বলতো যে জিয়ার মাজারে জিয়ার লাশ আছে কিনা সেটা নিয়েও কথা বলতো। কিন্তু আপনি কি দেখেছেন ধরেন আওয়ামী লীগের 15 বছরের শাসন আমলে জিয়াউর রহমানের মৃত্যু বার্ষিকীতে কেউ জিয়ার রহমানের মাজারে গিয়ে কেউ লুঙ্গি ডান্স দিয়েছে বা দেখেছেন কেউ? দেখেনি। কিন্তু তো এগুলা কিন্তু এতটা অশোভন অবস্থায় পৌঁছায়নি বাংলাদেশের রাজনীতি, যেটা 5ই আগস্টের পরে আমরা দেখতে পেলাম যে 15ই আগস্ট, ঠিক আছে আপনি 15ই আগস্ট আপনি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে আওয়ামী লীগের লোকজনকে যেতে দেওয়া হবে না, সেটা পরের ইস্যু, সেটা একটা হতে পারে তর্কের খাতিরে, সেটা আমরা মেনে নিলাম। কিন্তু তাই বলে সেখানে লুঙ্গি ডান্স দেওয়া হবে সেটা কি মানুষ মেনে নিয়েছে? ধরেন যারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, যারা যতই চেতনাকে ব্যবসা বলা হোক না কেন, বা ৭১-এর চেতনাকে যতই আওয়ামী লীগ যতই এটাকে গালিতে পরিণত করুক না কেন, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ যতই ব্যবসাতে পরিণত করুক না কেন, কিন্তু মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের তো প্রাণভ্রমর একজন ছিলেন শেখ মুজিবুর রহমান। তার শাসনামল নিয়ে আপনি যতই সমালোচনা করুন না কেন এবং তার দল আওয়ামী লীগের আপনি যতই সমালোচনা করুন না কেন, আপনি তো আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের অবদান আপনি ভুলে যেতে পারেন না। আওয়ামী লীগের আপনি যেমন সমালোচনা করবেন তার কুকর্মের জন্য, আওয়ামী লীগ যা যা করেছে সেটা তো আপনি অস্বীকার করবেন না। যেমন আওয়ামী লীগ তো তার শাসন আমলে ধরেন পদ্মা সেতু করেছে, এখন আপনি কি পদ্মা সেতু অস্বীকার করবেন? দুর্নীতির অভিযোগ রয়েছে, দুর্নীতি হলেও তো পদ্মা সেতু করেছে। অনেকে বলছেন যে অনেক অনেক পদ্মা সেতু সেই টাকা দিয়ে করা সম্ভব, হ্যাঁ সম্ভব, নিশ্চয়ই ভবিষ্যতে হবে, কিন্তু এটা তো হয়েছে, এই হওয়াটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। ধর মেট্রো রেলে দুর্নীতি হলো, দুর্নীতি হওয়ার পরে তো মেট্রো রেল শেখ হাসিনার আমলেই হয়েছে, সেটাকে আপনি অস্বীকার করতে পারবেন? তো শেখ হাসিনার আমলে তো অনেক অনেক মানে অর্জনের ঘটনাও রয়েছে, অনেক অনেক তার বিরুদ্ধে ভোটাধিকার কেড়ে নেওয়া, মানুষের নির্বাচন ব্যবস্থা কলুষিত করা, ভিন্ন মত দমন পীড়ন করা, অনেক অনেক কিছু রয়েছে। সেটা নিয়ে আপনি যেমন সমালোচনা করবেন, ঠিক একই রকম ভাবে তো আপনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ, পদ্মা সেতু করেছে, দুর্নীতি করে করলেও তো করেছে, মেট্রো রেল দুর্নীতি করে করলেও করেছে, বা এক্সপ্রেসওয়ে, বা বাংলাদেশের অন্যতম একটি বড় সমস্যা সীমান্ত সমস্যা, স্থল সীমান্ত চুক্তি, সেটি ভারতের সঙ্গে শেখ হাসিনা তো এটা সমাধান করেছে। যদিও শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ যে ভারত ঘেঁষা অভিযোগ, ভারতের প্রভু মানার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে, কিন্তু শেখ হাসিনা তো করেছে, তো এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। তো আওয়ামী লীগের, আমি শেখ হাসিনার কথা বাদ দিই, এটা তো আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের অবদান তো এটা, তাই না? তো এখন তাদের সমালোচনা করেন, কিন্তু আপনি তো ধরেন এখন শেখ হাসিনা মারা গেল, আপনি তার কবরের উপর আপনি নৃত্য করবেন, এটা কি কেউ সাপোর্ট করবে? বা মুক্তিযোদ্ধা একজন, যেমন মুক্তিযোদ্ধার কথা বললাম আমি, তার গলায় জুতার মালা পরানো হলো, তিনি মুক্তিযোদ্ধা না হলেও আপনি কি কাউকে জুতার মালা পরাতে পারেন? কোন আইনে, বাংলাদেশে কোন আইনে রয়েছে জুতার মালা পরাবেন আপনি? সারা গ্রাম আপনি ঘোরাবেন, সে যদি অন্যায় করে থাকে, খুন করে থাকে, মুক্তিযোদ্ধা হোক যাই হোক না কেন, বিচারের আওতায় আনেন, আইনে যা বলে তাই করেন। একটি ন্যায়ভিত্তিক সমাজের জন্য, নতুন রাষ্ট্রের জন্য, সংস্কারের জন্য তো আপনাকে সবকিছুতে আপনার হাত দিতে হবে। এগুলো যদি চলতে থাকে তো সমর্থন কমতে থাকবে এবং সাধারণ মানুষ সবাই কিন্তু যারা হয়তো বা আওয়ামী বিরোধী, যারা হয়তো বিএনপি সাপোর্টার, জামাতের সাপোর্টার, তাদের কাছে এটা ভালো লাগতে পারে, কিন্তু বিএনপির কাছেও কিন্তু মুক্তিযোদ্ধাকে অপমান সেটা ভালো লাগে না। আমরা দেখেছি মিছিল করেছে বিএনপির পক্ষ থেকেও। তো এরকম অনেকেই রয়েছে যারা শেখ মুজিবুর রহমানের প্রতি এই আচরণগুলো তারা পছন্দ করেনি, হয়তো এই কারণেও সমর্থন কমতে পারে। আর শেখ হাসিনার প্রতি সমর্থন ৮৫% মানুষের, তারা ভাবছেন যে শেখ হাসিনাকেই তারা আগামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, তারা প্রচুর পরিমাণে অর্থ পাচার করেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। এই অভিযোগের টালমাটাল বাংলাদেশ এবং ব্রিটেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী যদিও টিউলিপ সিদ্দিকের পক্ষে অবস্থান নিচ্ছেন এবং টিউলিপ সিদ্দিকের মধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এমন বেশ কিছু খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। আর শেখ হাসিনা তো তার বিরুদ্ধে আনীত দুর্নীতির সকল অভিযোগ অস্বীকার করেছেন। তিনি অস্বীকার করেছেন শুধু নন, তিনি বর্তমান সরকার প্রধান আমাদের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি কোথাও যদি ১ টাকা দুর্নীতি করে থাকেন সেটা প্রমাণ যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেটি হাজির করেন। এখন খবর হচ্ছে রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, সেখানে অনৈতিক লেনদেনের যে খবর প্রকাশিত হচ্ছে সেগুলোকে উস্কানিমূলক বলছে রসাটম। হাসিনা যদি আমরা রিসেন্ট বক্তব্যগুলো আমরা শুনি, সবশেষ তিনি জার্মান আওয়ামী লীগের অনুষ্ঠানে তিনি বক্তব্য রেখেছেন, সেখানে তিনি বেশ কিছু কথা বলেছেন। তার বিরুদ্ধে বা তার পরিবারের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগগুলো তিনি শুধু অস্বীকারই করেননি, আমরা এর আগে দেখেছি যে অস্বীকার করতেন রাজনৈতিক নেতারা বা আওয়ামী লীগের শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে যে ধরনের দুর্নীতির অভিযোগগুলো উঠেছিল বা যেগুলো বিচার হচ্ছিল, আমরা জানি না কাউকে এরকম দৃঢ়চিত্তে বলতে শুনেছি কিনা।
চ্যালেঞ্জ ছুটতে শুনেছি কিনা। কারণ আমরা Sheikh Hasina যে অভিযোগ অস্বীকার করছেন সেই অভিযোগ অস্বীকার সবাই করে থাকেন। ধরুন আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে দুর্নীতির, আমি যদি দুর্নীতি করিও, আমি স্বভাবতই অস্বীকার করব, আমরা করে থাকি, এটা দেখেছি আমরা এটা। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে একটুখানি ব্যতিক্রম আমি যেটা দেখলাম তার বক্তৃতায়, তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বর্তমান সরকারের প্রতি। তিনি চ্যালেঞ্জ যেমন ভাবে ছুড়েছেন, তিনি বলেছেন যে প্রমাণ করতে হবে। তিনি শুধুমাত্র চ্যালেঞ্জ ছুড়েছেন তা নয়, অস্বীকার করেছেন তা নয়, Sheikh Hasina অস্বীকার এবং চ্যালেঞ্জ ছোড়ার পাশাপাশি তিনি হুমকিও দিয়েছেন যে যদি প্রমাণ করা না হয়, না যায় যে Sheikh Hasina কোথায় কোথায় পাচার করেছেন বা সেই পাচারকৃত অর্থ কোথায় কোথায় তিনি জমা রেখেছেন, সারা বিশ্বের কোথায় জমা রেখেছেন সেই পাচারকৃত অর্থ, সেটা যদি প্রমাণ করা না যায়, খুঁজে বের করা না হয়, তাহলে তিনি উল্টো মামলা করবেন। এরকম সৎ সাহস কতজনের রয়েছে? সৎসাহস বলবো নাকি দুঃসাহস বলবো এটাকে, সেটা আমি জানি না। তবে এরকম সাহসী কথা আমি আসলে বাংলাদেশের অন্য কোনো নেতৃবৃন্দের মুখে আমি শুনিনি, কারণ অনেকেই অভিযুক্ত হয়েছেন। এখন আমার এই ভিডিও দেখে অনেকেই আমাকে আবার একটা ট্যাগ দিতে পারেন আমি দালালি করছি। দালালি নয়, আমি Sheikh Hasina যে অপরাধী নন সেটা তো প্রমাণিত নয়। Sheikh Hasina অপরাধী হতেও পারেন, তিনি অর্থ পাচার করতেও পারেন, করেছেন কিনা সে প্রমাণ তো আমরা এখনো পাইনি, তাই না? এটা তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। Sheikh Hasina বা শেখ রেহানা বা সজীব ওয়াজেদ জয় বা টিউলিপ সিদ্দিক, তারা এই মুহূর্তে তারা অভিযুক্ত, তারা কিন্তু দণ্ডিত নন, তারা প্রমাণিত নন। তো অভিযোগ তারা অস্বীকার করেছেন শুধু তা নয়, অভিযোগ প্রমাণের জন্য চ্যালেঞ্জ করে দিয়েছেন শুধুমাত্র সেটাও নয়, অভিযোগ যদি তার বিরুদ্ধে প্রমাণিত না হয়, যদি প্রমাণ করা না যায়, বর্তমান প্রশাসন যদি প্রমাণ করতে না পারে, তাহলে প্রশাসনের বিরুদ্ধে, বর্তমান যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের বিরুদ্ধে সু করা হবে, তেমন হুমকিও দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এবং আপনারা জানেন শেখ হাসিনার বিরুদ্ধে নানান ধরনের মামলা পুনরায় চালু হচ্ছে এবং পদ্মা সেতুতে দুর্নীতির সেই বহুল আলোচিত মামলা, সেটি আবার নতুন করে তদন্ত শুরু হবে। তো যাই কিছু ঘটুক না কেন, সাধারণ মানুষ হিসেবে আমরা চাইবো সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন সঠিক তথ্য বের হয়ে আসে।